আজকে আবারও চলে এসেছি class ten এর ভৌত বিজ্ঞান যে প্রথম চ্যাপ্টার আছে, সেই প্রথম চ্যাপ্টার থেকে মক টেস্ট পেপার, মানে মক টেস্ট পেপার নিয়ে চলে এসেছি। তোমরা এইভাবে পরীক্ষার মতোই বাড়িতে সলভ করবে। তো তোমাদের এক নম্বর চ্যাপ্টারে কিন্তু দুটো টপিক আছে, একটা হচ্ছে পরিবেশের জন্য ভাবনা আর একটা শক্তির যথাযথ ব্যবহার। তো এটা দুটো টপিক মিলেই তৈরি করা হয়েছে। আর এই টপিকটা যদি এই এটা যদি প্রথম টপিকের প্রশ্ন থাকে তাহলে পরবর্তীটায় আর একটা টপিকের প্রশ্ন চলে যাবে, ঠিক আছে? এটা দুটো সেটে বিভক্ত করা হয়েছে। তোমরা আগে বইয়ের যে পাঠ্য বইয়ের যে এই চ্যাপ্টারটা আছে, চ্যাপ্টারটা ভালোভাবে তোমরা পড়বে, তারপরে এই প্রশ্নপত্রগুলো সলভ করার চেষ্টা করবে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। ভৌতবিজ্ঞান ভৌতবিজ্ঞান প্রথম চ্যাপ্টার, সেট ওয়ান, টাইম ষাট মিনিট, মার্কস থার্টি। তোমরা কিন্তু পরীক্ষার মতোই এগুলোকে সলভ করবে বাড়িতে, ঠিক আছে? বই দেখে দেখে উত্তর লিখবে না। তো প্রথমে আছে একের দেখে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, মানে দেখা বলছে এমসিকিউ, দশটা আছে, একটার জন্য নির্ধারিত নাম্বার হচ্ছে এক। তো তোমাদের দশটা করতে হবে, পরীক্ষা পরীক্ষাতে থাকবে এমসিকিউ। তো প্রথমে এক পয়েন্ট এক আছে, ট্রপোজের তাপমাত্রা মোটামুটিভাবে কত? অপশানে দেওয়া আছে, তোমরা চাইলে প্রশ্নগুলো লিখে নিতেও পারো, মানে বাড়িতে আবার পরবর্তীকালে রিপিট করার জন্য, ঠিক আছে? তো উত্তরগুলো লিখবে এভাবে যে ওয়ান পয়েন্ট ওয়ান ফার্স্টে কোয়েশ্চেন নাম্বারটা দিবে, তারপরে যে অপশানটা হবে সেটা হচ্ছে অপশান দিয়ে উত্তরটা লিখতে হবে। সাপোজ যদি অপশান ডি হয় তাহলে ওয়ান পয়েন্ট ওয়ান দিয়ে option D minus sixty degree centigrade, ঠিক আছে? তো ওয়ান পয়েন্ট দুই আছে বায়ুমণ্ডলের সর্বনিম্ন উষ্ণতার মান কত? Option A, option B, option C, option D, চারটে অপশান আছে, যে অপশানের উত্তরটা ঠিক হবে তোমরা সেটা খাতে লিখে নেবে। তো একের দাগের তিনের প্রশ্নটা হচ্ছে ওজোন স্তর বায়ুমণ্ডলে কোন স্তরে অবস্থান করে? Option A troposphere, option B stratosphere, option C mesosphere, option D thermosphere. আশা করি এটা তোমরা সবাই পারবে, এটা খুবই আসান। তারপরে একের দাগে চার, কোন জ্বালানির তপন মূল্য সর্বাধিক? অপশান এ কয়লা, option B diesel, option C hydrogen, option D কাঠকয়লা। তো তোমরা যদি এইভাবেই তোমাদের class ten মানে যেহেতু মাধ্যমিক পরীক্ষা হবে, তাই তোমরা যদি এইভাবে সমস্ত সাবজেক্টের জন্য মক টেস্ট দিতে চাও তো এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আর কমেন্টে লিখবে তোমরা কোন বইয়ের মক টেস্ট চাও, মানে কোন চ্যাপ্টারের, ঠিক আছে? তো চলো আমরা পরের প্রশ্নটা দেখে নিই। তো একের দাগের পাঁচেরটা হচ্ছে স্থিতিশীল উন্নয়ন বলতে বোঝ, অপশান এ বর্তমানের উন্নতি, অপশান বি ভবিষ্যতের উন্নতি, অপশান সি ভবিষ্যৎকে সুরক্ষিত না রেখে বর্তমানের উন্নতি, আর অপশান ডি ভবিষ্যৎকে সুরক্ষিত রেখে বর্তমানের উন্নতি। তো এরপর হচ্ছে একের দাগের ছয়। তো একের দাগের ছয়ের প্রশ্নটা হচ্ছে বায়োফুয়েলের মূল উপাদান হলো option A C O two, option B ethyl, option C methyl, R option D হচ্ছে ইথার।
ঠিক আছে? তো ভিডিওটা তোমরা অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, যাতে তারাও এভাবে মক টেস্টগুলো বাড়িতে বসে দিতে পারে আর পরীক্ষার জন্য নিজে কতটা প্রস্তুতি সেটা মূল্যায়ন করার সুবিধা পায়। একের থেকে সাতের উত্তর, উষ্ণ প্রস্রবণ এর প্রধান উৎস এ সৌরশক্তি, বি জোয়ারভাটা শক্তি, সি ভূতাপ শক্তি, ডি বায়ুশক্তি। তোমরা যাতে আগে থেকে উত্তর প্রশ্নগুলো না দেখে নিতে পারো সেজন্য আমি থামিয়ে থামিয়ে প্রশ্নগুলো লিখছি। আর অবশ্যই তোমরা এগুলো কিন্তু বই দেখে লিখবে না। আর একটা প্রশ্ন দেখার পর সেটা উত্তর করার পর ঘড়ি ধরে তারপরের প্রশ্নটা করতে হবে, ঠিক আছে? সেজন্য আমি কিন্তু থামিয়ে থামিয়ে প্রশ্নগুলো লিখছি, যাতে তোমরা একেবারে সমস্ত প্রশ্নগুলো না দেখে দেখতে পারো বা না লিখে নিতে পারো, ঠিক আছে? তো চলো আমরা পরের প্রশ্নটা দেখে নিই। তো এক একের দাগের আটের প্রশ্নটা হলো এলপিজি এর প্রধান উপাদান হলো A butane, B methane, C ethane, D option A সৌরশক্তি, অপশান বি বায়ুশক্তি, অপশান সি নিউক্লিয় শক্তি, অপশান ডি জোয়ার শক্তি। তো এইভাবে করলে ভিডিওটা অনেক বড় হয়েছে, টাইম লাগছে, কিন্তু টাইমটা লাগুক, তো সেক্ষেত্রে তোমাদের সুবিধা হবে, ঠিক আছে? তোমরা একটু ধরে ভিডিওটা দেখবে, একটু স্কিপ করবে না, কেননা একটা কেননা স্কিপ করলে তোমাদেরই লস। এক দশমিক দশের হচ্ছে প্রদত্ত কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? Option A C H four, option B জলীয় বাষ্প, option C C O two, option D O two. যদি আমার লেখাটা একটু বাজে তো তোমরা মানিয়ে নেবে। তোমাদের এমসিকিউ প্রশ্ন শেষ। এবার হবে এবার হচ্ছে দুইয়ের দাগের মানে ভিএসএকিউ মানে অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। এখানেও দশটা প্রশ্ন আছে, প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে এক, ঠিক আছে? তো প্রথম প্রশ্ন হচ্ছে দুইয়ের দাগের একের বায়ুমণ্ডলের কোন স্তরকে ক্ষুব্ধ মণ্ডল বলা হয়, ঠিক আছে? তারপরে এক দুইয়ের দাগের দুই প্রশ্ন হচ্ছে দুটি অজৈব গ্রিনহাউস গ্যাসের নাম লেখো। তার নেক্সট গোবর গ্যাসের প্রধান উপাদান কি? পরের প্রশ্ন হলো ফায়ার আইস কি? নেক্সট সিএফসি এর পুরো কথা কি? তারপরে দুইয়ের দাগে ছয় হলো বায়ুমণ্ডলীয় শীতলতম স্থান বা স্তরটি হলো মানে ড্যাশ। তারপরে সাতের দাগের প্রশ্ন হচ্ছে বায়ুমণ্ডলের ড্যাশ স্তরে মেরুজ্যোতি দেখা যায়। তারপরে দুইয়ের দাগের আটেরটা হচ্ছে এলপিজি এর তপন মূল্য ড্যাশ। তারপরে দুইয়ের দাগের নয় হচ্ছে মিথেন হাইড্রেট এক প্রকার কঠিন ড্যাশ যৌগ, ঠিক আছে? আর দুইয়ের দাগের দশ মানে হচ্ছে শেষ কোশ্চেনটা হলো হেটেরোস্ফিয়ারের অন্তর্গত স্তরগুলি হলো থার্মোস্ফিয়ার ও এক্সোস্ফিয়ার, সত্য না মিথ্যা, ঠিক আছে? তো এরপরে আমরা পরের প্রশ্নগুলো দেখে নিই, চলো।
এরপর হচ্ছে তিনের দাগের প্রশ্ন, যেখানে হচ্ছে এস এ কিউ, মানে হচ্ছে সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, ঠিক আছে। প্রতিটি প্রশ্নের মান দুই, পাঁচটি প্রশ্ন আছে, পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, টোটাল মার্কস হচ্ছে দশ। তো প্রথম প্রশ্ন হচ্ছে ওজোন স্তরে মানে ওজোন স্তর ধ্বংসের এনও এবং এনও টু এর প্রভাব, এর ভূমিকা লেখো। এখানে কিন্তু ভৌতবিজ্ঞানে বানান দেখা হয় না, ঠিক আছে, বানানটা এক্সামিনাররা দেখবে না। তারপরে তিনের দাগের দুই হচ্ছে ওজোন স্তর ধ্বংসের দুটি ক্ষতিকারক প্রভাব লেখো। তিনের দাগের তিন হচ্ছে জীবাশ্ম জ্বালানি কাকে বলে, একটি কঠিন জীবাশ্ম জ্বালানির নাম লেখো বা উদাহরণ দাও। তিনের দাগে চার হচ্ছে জীবাশ্ম জ্বালানি সংরক্ষণের দুটি প্রয়োজনীয়তা উল্লেখ করো। আর তিনের দাগের পাঁচ হচ্ছে মিথেন হাইড্রেট কি, একে ফায়ার আইস বলা হয় কেন। তো এই ছিল আজকের পরীক্ষার প্রশ্ন। তো তোমরা অবশ্যই প্রশ্নগুলো ভালোভাবে প্র্যাকটিস করবে। এটা হচ্ছে সেট ওয়ান, তো আগামী দিনে সেট টু নিয়ে আসবো এবং এই চ্যাপ্টার এর থেকে যে সমস্ত প্রশ্নগুলো আগের বছর এসেছিলো, মানে দু হাজার সতেরো সালে আঠেরো সালে এই চ্যাপ্টার থেকে যে প্রশ্নগুলো এসেছিলো মাধ্যমিকে, সে প্রশ্নগুলো আমরা দেখব। তো এ অবধি সবাইকে টাটা।